Please welcome a man I know, love, and trust, our founder, and more importantly, our friend, Mister Ash Mufareh. Welcome, Ash.
Hello, everyone. Thank you so much, Susie, and everyone who's here. Yes, indeed, I am Ash Mufareh, and I'm your friend. I'm delighted to reconnect with you one more time. This time, I may look a little tired, unwell, my eyes could be bad or look bad. It's because I'm tired and I feel unwell. And also, this session could be a little boring, unpleasant legal stuff, and it's because it's boring and it's unpleasant legal stuff. I had to do
স্বচ্ছতা এবং জবাবদিহিতার প্রতি তার যে অঙ্গীকার, তা সত্যিই অসাধারণ। আমি জানি তিনি প্রতিদিন আমাদের নিজেদের সেরা সংস্করণ হয়ে উঠতে অনুপ্রাণিত করেন। শ্রেষ্ঠত্বের প্রতি তার যে প্রতিশ্রুতি, তা তুলনাহীন। কি অসাধারণ এবং খাঁটি রোল মডেল তিনি! তাই আজ এই যাত্রার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি হচ্ছে। আসুন আমরা সেই মানুষটিকে স্বাগত জানাই যাকে আমি জানি, ভালোবাসি এবং বিশ্বাস করি। আমাদের প্রতিষ্ঠাতা এবং তার চেয়েও বড় কথা, আমাদের বন্ধু জনাব অ্যাশ মুফারেহ। অ্যাশ, আপনাকে স্বাগতম।
হ্যালো, আপনাদেরকে অনেক ধন্যবাদ সুসি এবং এখানে উপস্থিত প্রত্যেককে। হ্যাঁ, আমি সত্যিই অ্যাশ মুফারেহ এবং আমি আপনাদের বন্ধু, আবারও আপনাদের সাথে যুক্ত হতে পেরে আনন্দিত। এবার হয়তো আমাকে কিছুটা ক্লান্ত বা অসুস্থ দেখাচ্ছে, আমার চোখ হয়তো খারাপ বা দেখতে খারাপ লাগছে, কারণ আমি ক্লান্ত এবং অসুস্থ বোধ করছি। আর এই সেশনটি কিছুটা বিরক্তিকর হতে পারে কিছু অপ্রীতিকর আইনি বিষয় নিয়ে। এটি বিরক্তিকর কারণ এটি অপ্রীতিকর আইনি বিষয়। আমাকে এটা করতেই হতো। আমাকে বিষয়টি পরিষ্কার করতে হবে এবং আমি আশা করি এটা আপনাদের জন্য ততটা কষ্টদায়ক হবে না। আমি এই লাইভ গ্লোবাল আপডেট নম্বর দুইতে সবাইকে স্বাগত জানাতে চাই। প্রথমে, গত সপ্তাহে আমাদের প্রথম গ্লোবাল আপডেটে যোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আপনাদের উপস্থিতি, উৎসাহ এবং সমর্থন আমাদের জন্য এবং আমাদের ঐক্যের জন্য একটি অনুপ্রেরণামূলক মুহূর্ত ছিল। আমি আপনাদেরকে এর জন্য ধন্যবাদ জানাই এবং আবারও আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আজ টিউন ইন করেছেন, তাদের ধৈর্য, প্রতিশ্রুতি এবং আমাদের এই যৌথ লক্ষ্যে বিশ্বাসের জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। সত্যি বলতে, যখন পরিস্থিতি কঠিন ছিল, যখন সবচেয়ে বেশি কঠিন ছিল, তখন আপনাদের সমর্থন আমাদের শক্তি জুগিয়েছে।
আর এটাই আমাদের এই কোম্পানিকে শুধু একটি কোম্পানি নয়, বরং একটি আন্দোলনে পরিণত করেছে। আজ আমরা একটি নির্দিষ্ট মামলা এবং বিষয় নিয়ে কথা বলতে এখানে এসেছি, সেটি হলো এসইসি মামলার নিষ্পত্তি, এবং আমরা চাই বিষয়টি একবারের জন্য এবং সবসময়ের জন্য পরিষ্কার হয়ে যাক। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, যা আপনারা অনেকেই শোনার জন্য অপেক্ষা করছিলেন। আজ আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে আমরা এসইসি এর মামলা এবং অভিযোগগুলোর একটি চূড়ান্ত নিষ্পত্তি করতে পেরেছি। এটি আমাদেরকে এই মামলাটিকে পেছনে ফেলে রেখে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টির ওপর পুরোপুরি মনোযোগ দিতে সাহায্য করবে, আমাদের নতুন ভিশন তৈরি, পরিমার্জন এবং সম্প্রসারণ করা। লজ্জাজনক। এখন আমি জানি কিছু বিকৃতি, ভুল তথ্য এবং বিদ্বেষপূর্ণ কণ্ঠস্বর সত্যকে আড়াল করার চেষ্টা করেছে। আজ আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, আমরা সেই অধ্যায়ের সমাপ্তি টেনেছি। বিষয়টি শেষ। তাই আমরা এই ফলাফলে খুশি। এবং প্রকৃতপক্ষে আপনাদের অনেকেই কিছু নির্দিষ্ট প্রশ্ন জমা দিয়েছেন। আপনারা অনুমতি দিলে আমি এখন সেগুলোর উত্তর দিতে চাই, সরাসরি মূল প্রসঙ্গে। আমি সরাসরি কিছু তথ্য দেব যাতে আপনারা ঠিকভাবে জানতে পারেন আমরা কোন অবস্থানে আছি। এসইসি এর সাথে মামলাটি নিষ্পত্তি করা হয়েছে, যেখানে আমরা এসইসি এর অভিযোগগুলো স্বীকার বা অস্বীকার কোনোটাই করিনি। কোনো স্বীকারোক্তি নেই, কোনো অস্বীকার নেই। ঠিক আছে? হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে চার ডলার মিলিয়ন জরিমানা দিতে সম্মত হয়েছি এবং প্রকৃতপক্ষে আমি ইতোমধ্যে আসল পণ্যগুলো প্রাথমিকভাবে যাচাই করা প্রতিবেদন। এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমার স্ত্রীর বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। সম্পূর্ণভাবে। আমি আচ্ছা, আমাকে বলতে দিন কেন আমি এই নিষ্পত্তি এবং এই চুক্তিকে সেরা পদক্ষেপ বলে মনে করেছি। অবশ্যই এই পছন্দগুলো সহজ ছিল না। ঠিক আছে, এটি সত্যিই বেদনাদায়ক এবং অসাধারণভাবে ব্যয়বহুল ছিল। হ্যাঁ, লক্ষ লক্ষ, আমার জন্য, আমার পরিবারের জন্য এবং ব্যবসার মনোযোগ নষ্ট করার জন্য এটি প্রতিটি দিকেই হতাশাজনক অভিজ্ঞতা ছিল এবং সম্ভবত আপনারা কিছু লক্ষণও অনুভব করেছেন। যেমনটা আমি বললাম, আমি চার ডলার মিলিয়ন জরিমানা দিয়েছি এবং এই মামলার ডিফেন্সা করার জন্য আমি আইনজীবীদের পেছনে আরও লক্ষ লক্ষ ডলার খরচ করেছি এবং তারা একটি অসাধারণ কাজ করেছে। আমার সামনে যে বিকল্প ছিল তা হলো একটি দীর্ঘ, কঠিন ও দীর্ঘস্থায়ী আইনি যুদ্ধে লিপ্ত হওয়া। হয় আমি একটি অত্যন্ত শক্তিশালী সরকারি সংস্থা যেমন এসইসি এর সাথে যুদ্ধ করব, অথবা একটি নিষ্পত্তিতে রাজি হব যাতে এই সব কিছুকে পেছনে ফেলে আমরা এগিয়ে যেতে পারি। বিশ্বাস করুন বা না করুন, এটা ছিল গত মাস এবং বছরগুলোর সমস্ত কষ্ট সহ্য করার চেয়ে কম বেদনাদায়ক। এত লক্ষ লক্ষ ডলার পরিশোধ করার চেয়েও এটি কম কষ্টদায়ক ছিল। যদি আমি এটিকে আরও দীর্ঘায়িত করতাম, তাহলে আমাদের কাজ, আমাদের মিশন এবং আমাদের ভিশন থেকে আমরা বিলম্বিত হতাম। আমাকে বলতে দিন আমি এই শক্তি কোথায় পেলাম এবং এই অত্যন্ত কঠিন সময় কিভাবে টিকে রইলাম।
আমি কোনো নায়ক নই, আমি নিখুঁত নই, কোনো নায়ক নই, কিন্তু আমি অসাধারণ। আমি মজা করছি, কিন্তু আমি অসাধারণ। আমি মজা করছি। তো আসলে আপনাদের জন্যই এটা সম্ভব হয়েছে। এটা আপনাদের সবার জন্য হয়েছে, যারা এখন আমার কথা শুনছেন এবং দেখছেন। আমাদের এই যৌথ স্বপ্নের প্রতি আপনাদের বিশ্বাস এবং আনুগত্য বারবার প্রমাণিত হয়েছে আমরা যত দীর্ঘ সময় ধরে এগোচ্ছি। সম্প্রতি এটি প্রমাণিত হয়েছে যখন আমরা সেই সার্ভেটি করেছিলাম যেখানে আপনারা অনেকেই কিছু সপ্তাহ আগে সাড়া দিয়েছিলেন। মনে আছে? প্রতিক্রিয়া ছিল বিস্ময়কর। আপনারা অনেকেই নব্বই শতাংশ এরও বেশি, যেমনটা আমি অন্য একটি অনুষ্ঠানে বলেছিলাম, আমি আপনাদের সাথে গ্রাফ এবং পরিসংখ্যানগুলো শেয়ার করতে পছন্দ করব, কিন্তু আজ আমি শুধু এসইসি বিষয়ের ওপর মনোযোগ দিতে চাই। আপনারা আমার সবচেয়ে আশাবাদী পরিস্থিতি এবং প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছেন। এটা একটা বাস্তব ঘটনা। এগুলো সংখ্যা, সংখ্যা মিথ্যা বলে না, এবং ফলাফলগুলো ছিল একদম পরিষ্কার। প্রায়, আমি বলতে চাইছি, আপনাদের বেশিরভাগই, প্রায় সবাই আমাদের সাথে এই পথে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, সময়সীমা যাই হোক না কেন, যত সময় লাগুক না কেন। এটা সত্যিই অভাবনীয়, এবং আমি নতুন ভিশনের প্রতি খুব খুব দৃঢ় প্রতিজ্ঞ। স্পষ্টতই এই ধরনের উৎসর্গ প্রতিদিন আমাদের অনুপ্রাণিত করে এবং আমাদের ইতিবাচকভাবে এগিয়ে চলার শক্তি দেয়। তাই আমরা সামনের দিকে তাকিয়ে আছি। এর এই গুরুত্বপূর্ণ দিন এবং আপডেটের মাধ্যমে আমরা আমাদের যাত্রার একটি নতুন শুরু, একটি নতুন পর্যায় এবং নতুন মাইল ফলক চিহ্নিত করছি। অবশ্যই এখানে পৌঁছানো সহজ ছিল না, কিন্তু আমি চাই আপনারা বুঝতে পারেন যে আমরা আর অন প্যাসিভ অন প্যাসিভ হিসেবে কাজ করব না এবং না করার সিদ্ধান্ত নিয়েছি। বুঝতে হবে যে সেই বাহনটি সম্পূর্ণ ভেঙে গেছে, এখনও এর কিছু অমীমাংসিত সমস্যা রয়েছে এবং এর শেষ হওয়া মামলাগুলো পরিষ্কার নয়। এ কারণেই এই বাহনটিকে ঠিক করতে থাকাটা বুদ্ধিমানের কাজ বলে মনে হয়নি। আমরা শুধু সেই স্বপ্নের ওপর মনোযোগ দেব। যেমনটা আমি বলেছি, বাহনটি, আমি অনপ্যাসিভের কথা বলছি, আমাদেরকে যেখানে পৌঁছাতে চাই সেখানে নিয়ে যেতে অক্ষম। ব্যাপারটা এতটাই সহজ। এটি আমাদেরকে সেখানে নিয়ে যাবে না যেখানে আমরা যেতে চাই, অর্থাৎ আমাদের সেই বড়, সাহসী, সুন্দর এবং যৌথ স্বপ্নের কাছে। যদিও আমি এখন আমাদের পরবর্তী অধ্যায়, আমরা কি করব এবং কি অপেক্ষা করছে সে বিষয়ে আলোচনা করব না। আমি এখন আলোচনা করব না, কারণ এটি সঠিক সময় নয়। তবে আমি একটি কথা বলতে চাই, আমাদের সামনের পথ সুযোগে ভরা এবং সেরাটা এখনও পেছনে চলে যায়নি। এটি কেবল প্রকাশ হতে চলেছে। তাই যেমনটা আমি বললাম, আপনাদের কাছে এটি বিরক্তিকর মনে হতে পারে, কারণ আপনারা এতে অভ্যস্ত নন। এটাই হলো আসল কথা। আমি আজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ জানাতে চাই।
ধন্যবাদ তাদের যারা আমাদের ওপর, এই মিশনের ওপর এবং এই স্বপ্নের ওপর বিশ্বাস করে চলেছেন। আমরা একসাথে অনেক বেশি শক্তিশালী, আমরা আরও বেশি স্পষ্ট এবং আমরা কোনো বিভ্রান্তি ছাড়াই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যাত্রা চলতে থাকবে এবং আমাদের গল্পের সবচেয়ে আকর্ষণীয় অংশটি এখনও আসার বাকি। সুন্দর দিনগুলো সামনে আসছে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। স্পষ্টতই ব্যাক অফিসে আরও খবর আসছে, ভালো ঘোষণা আসছে। আমরা বুঝতে পারছি যে যোগাযোগের এই নতুন ধরনে আপনারা কতটা খুশি এবং আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমি শুধু আপনাদের বলতে চাই, যখন আপনার একটি উদ্দেশ্য থাকে এবং যখন আপনার একটি প্রাচুর্যের মানসিকতা থাকে, তখন কখনো কখনো এগিয়ে যাওয়ার জন্য আপনাকে কিছু ত্যাগ করতে হয়। আমি একে বলি ওপরের দিকে যাওয়ার জন্য ত্যাগ করা। এটি আমাদের মহাবিশ্বের একটি নিয়ম। নতুন কিছু স্থাপন করার জন্য আপনাকে স্থান এবং জায়গা তৈরি করতে হবে। আমাদের যাত্রা এটি একটি বড় স্থান দখল করেছিল। স্পষ্টতই সময়, সম্পদ, এই সব কিছু, এবং আমাদের এটি ত্যাগ করতে হয়েছে, এটিকে ছেড়ে দিতে হয়েছে আমাদের সর্বোচ্চ সম্ভাবনা পর্যন্ত পৌঁছানোর জন্য, কারণ আমরা ওপরে উঠতে চাই। ওপরে ওঠার জন্য এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু ত্যাগ করতে হবে। গুরুত্বপূর্ণ হল আমাদের যৌথ লক্ষ্য এবং স্বপ্নে পৌঁছানো, কিভাবে এবং এর প্রক্রিয়াগুলো। আমি শুধু আপনাদের বলতে চাই, যখন আপনারা একটি উদ্দেশ্য দ্বারা চালিত হন এবং যখন আপনাদের প্রাচুর্যের মানসিকতা থাকে, তখন কখনো কখনো এগিয়ে যাওয়ার জন্য আপনাদের কিছু ত্যাগ করতে হয়। আমি একে বলি ওপরের দিকে যাওয়ার জন্য ত্যাগ করা। এটি আমাদের মহাবিশ্বের একটি নিয়ম। নতুন কিছু স্থাপন করার জন্য আপনাকে স্থান এবং জায়গা তৈরি করতে হবে। এটি আমাদের যাত্রার একটি বড় জায়গা দখল করেছিল। স্বাভাবিকভাবেই সময়, সম্পদ, এই সব কিছু, এবং আমাদের এটি ত্যাগ করতে হয়েছে, এটিকে ছেড়ে দিতে হয়েছে আমাদের সর্বোচ্চ সম্ভাবনা পর্যন্ত পৌঁছানোর জন্য, কারণ আমরা ওপরে উঠতে চাই। ওপরে উঠতে এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু ত্যাগ করতে হবে। গুরুত্বপূর্ণ হল আমাদের যৌথ লক্ষ্য এবং স্বপ্নে পৌঁছানো। দীর্ঘমেয়াদে পদ্ধতি এবং প্রক্রিয়াগুলো অপ্রাসঙ্গিক হয়ে যায়। আমাদেরকে দীর্ঘমেয়াদের জন্য এই পথে যেতে পরামর্শ দেওয়া হয়েছিল এবং আমি আশা করি এই বিষয়টি আমাদের পেছনে চলে যাবে। আর কোনো বিভ্রান্তি থাকবে না। আমরা সঠিক কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কখনো যেন আমাদের উদ্দেশ্য কাউকে ভুল পথে চালিত করা বা আইন লঙ্ঘন করা না হয়। স্বাভাবিকভাবেই আমরা স্বচ্ছতা এবং ভালো কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এটাই আমাদের উদ্দেশ্য এবং আমি আশা করি আমরা কোনো ভুল করা এড়াতে আরও বিচক্ষণ হব। সম্ভবত আমি আমাদের দলকে ধন্যবাদ জানাতে চাই। আমি মনে করি আমি তাদের নাম বলতে পারি, ল্যাথাম অ্যান্ড ওয়াটকিন্স, যারা এই অত্যন্ত কঠিন মামলাটি শেষ করার জন্য আমাদের প্রতিনিধিত্ব করেছেন। এবং আমি বিশ্বাস করি শক্তিশালী নেতারা সহজ জিনিসের জন্য তৈরি হন না। এটি কঠিন ছিল, কিন্তু আমরা এর জন্য লড়াই করেছি। আমরা শেষ পর্যন্ত লড়াই করেছি এবং আমি এই ফলাফলে খুশি। আমি যেখানে আছি তাতে খুশি এবং আমরা যেখানে যাচ্ছি সেখানে আরও বেশি খুশি।
সুতরাং আমি এটিকে পুনরায় সংক্ষেপ করব, তবে বিরক্তিকর পদ্ধতিতে নয়। আমি এটি অ্যাশ স্টাইলে করব, যা আশা করি কম বিরক্তিকর হবে। ঠিক আছে, এটাই হলো মূল কথা। ঠিক আছে, যেমনটা আমরা সবাই বুঝি, দুর্ভাগ্যবশত কখনো কখনো ভালো মানুষের সঙ্গেও খারাপ কিছু ঘটে। ভালো নেতারাও কখনো কখনো ভুল করেন। আর মূল বিষয় হলো হাল ছেড়ে না দেওয়া, স্বপ্ন পূরণের লড়াই থেকে সরে না আসা। এটি অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে একটি। এটি একমাত্র চ্যালেঞ্জ নয়। এসইসি এর মামলাটি একটি কঠিন যুদ্ধ ছিল, তবে আমরা যা করার ছিল তা করেছি এবং আমি বিশ্বাস করি এসইসি এর কর্মীরা এবং কর্মচারীরাও তাদের যা করার ছিল তা করেছেন। আমি তাদের কয়েকজনের সাথে ভার্চুয়ালি এবং কয়েকজনের সাথে সামনাসামনি দেখা করেছি। তারা পেশাদার মানুষ, তারা তাদের কাজ করেছে। আমি নিশ্চিত নই যে তারা খুব খুশি, কিন্তু আমরা একসাথে খেতে পারি। মানে আমার কোনো সমস্যা নেই। তারা তাদের কাজ করেছে, আমি আমার কাজ করেছি। আমাদের আইনজীবীরা অবিশ্বাস্য এবং আপনাদের সমর্থন অবশ্যই আমাদের দৃঢ়তা এবং লড়াইয়ের মেরুদণ্ড ছিল। তাই এর জন্য আপনাদের ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। আপনারা এই অর্জন এবং এই নিষ্পত্তির একটি অংশ। তাহলে এর অর্থ কি? ঠিক আছে, চার ডলার মিলিয়ন দেওয়া হয়েছে এবং অর্থের দিক থেকে আমার ব্যক্তিগত বাধ্যবাধকতা এটাই। তবে আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে, প্রথম প্রশ্নটি হল, আপনি কি একটি ব্যবসা পরিচালনা করার অনুমতি প্রাপ্ত? আমি বলি হ্যাঁ, কিন্তু আমি আপনাদের সহজ ভাষায় ব্যাখ্যা করি আমি কি সম্পর্কে সচেতন এবং আমি কিভাবে এটি বুঝি। আবারও, আমি কোনো ভুল করতে চাই না, কিন্তু লিখিত রায় মেনে চলব। এটি খুবই সহজ। ঠিক আছে, আমি অবশ্যই প্রতিশ্রুতি দিচ্ছি এবং অঙ্গীকার করছি যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সিকিউরিটিজ বা প্রবিধান বা এসইসি বা অন্য কোনো আইন লঙ্ঘন করব না। ঠিক আছে, এটাই সবসময় আমার উদ্দেশ্য এবং অবশ্যই আমি এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এবং কোনো জালিয়াতি বা কোনো ভুল তথ্য বা অন্য কোনো বিষয়, অবশ্যই আমি এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমি কখনোই আইন লঙ্ঘন করতে চাই না, কারণ এটি একজন ব্যক্তি হিসেবে আমার নীতি বা নৈতিকতার বিরুদ্ধে। সুতরাং হ্যাঁ, আমি একশো শতাংশ এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যেমনটা আপনারা। সুতরাং এটি শুধু অ্যাশ মুফারেহর জন্য অনন্য নয়, তাই না? আমাদের কারোই কোনো ব্যতিক্রম থাকা উচিত নয়। আইন হলো আইন, আমরা তা অনুসরণ করি এবং মেনে চলি। ঠিক আছে, সুতরাং এটি একটি বিষয়। দ্বিতীয় বিষয়টি হল, আসুন এমএলএম এমএলএম সম্পর্কিত ধারণাটি স্পষ্ট করি। এটি খুব পরিষ্কার। ঠিক আছে, এমন কোনো ব্যবসায়িক মডেল যেখানে মানুষ একে অপরের সাথে যোগ দিয়ে অর্থ উপার্জন করে, যেমন রিক্রুটমেন্ট, যদি তারা কমিশন পায়, তবে তা সাধারণভাবে একটি বৈধ মডেল নয়। আমি সাধারণভাবে অর্থ সংক্রান্ত গেমগুলির বিরুদ্ধে। সুতরাং হ্যাঁ, অবশ্যই। সুতরাং এটিও এমন কিছু যা আমি কখনোই প্রশ্রয় দেব না।
মাল্টি লেভেল মার্কেটিংয়ের ব্যাপারে বলতে গেলে মার্কিন যুক্তরাষ্ট্রে এটি অবৈধ নয় বলে আমার ধারণা, যদিও আমি এই ব্যবসায়িক মডেলের প্রতি কোনোভাবেই আগ্রহী নই। আমরা কোনো ব্যবসা বা ভিশন নিয়ে কথা বলছি না, ঠিক আছে? আমরা বর্তমানে সাধারণভাবে কথা বলছি। আমি এই ধারণার প্রতি আগ্রহী নই। আমি অতীতে ছিলাম, ঠিক আছে, কিন্তু আজ আমি এটি দেখি না। ঠিক আছে? সুতরাং এটি এতটাই সহজ, শুধু স্পষ্ট করার জন্য। সুতরাং এটি এমএলএম সম্পর্কে নয়, ঠিক আছে? বা এটি এমন একটি ব্যবসায়িক মডেল সম্পর্কে যেখানে আমার মতে, আমি একজন আইনি বিশেষজ্ঞ নই, আমি একজন আইনজীবী নই, কিন্তু এটি একটি অর্থ সংক্রান্ত খেলা হতে পারে, যেমন কোনো পণ্য বা প্রকৃত পরিষেবা বিক্রি না করে কিভাবে আপনি অর্থ উপার্জন করেন। সুতরাং এটা আমরা নই, ঠিক আছে? এবং আমরা কখনোই এই ধরনের কার্যকলাপ করব না, ঠিক আছে? মার্কিন যুক্তরাষ্ট্রেও না, বাইরেও না। আমি নৈতিকতা এবং অবশ্যই আইনগতভাবেও এই ধারণায় বিশ্বাস করি না, ঠিক আছে? সুতরাং এটি পরিষ্কার। এখন যেমনটা আমি বলেছি, আমার স্ত্রী একজন ত্রাণপ্রার্থী আসামি ছিলেন যা খারিজ করা হয়েছে। এটি একটি দারুণ খবর। আর অন্য বিষয়টি হল, আট বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে কি? খুব নির্দিষ্টভাবে বলতে গেলে একজন অফিসার বা পরিচালক বা পরিচালনা পর্ষদের সদস্য হওয়া, ঠিক আছে, একটি প্রকাশ্যে লেনদেনকৃত কোম্পানিতে। এটা এতটাই সহজ, ঠিক আছে? আমি আপনাদের আনন্দিত করতে যাচ্ছি না, আমি এতে আগ্রহীও নই, তাই আমি পর্ষদে না থাকতে সম্মত হচ্ছি। আমি বলছি না যে আমি কখনোই এটা করব না, আমি জানি না ভবিষ্যতে কি আছে, কিন্তু যদিও আমাদের এই বিষয়ে মামলা করতে হয়েছে এবং একরকম বিতর্ক করতে হয়েছে এবং শর্তগুলো নিয়ে তর্ক করতে হয়েছে, তবুও যা হওয়ার তা হয়েছে। আমি একটি প্রকাশ্যে লেনদেনকৃত কোম্পানিতে, একটি পাবলিক কোম্পানিতে একজন অফিসার বা পরিচালক হতে যাচ্ছি না। তাহলে এর মানে কি আমি একটি ব্যক্তিগত কোম্পানি চালাতে পারি বা পরিচালনা পর্ষদে থাকতে পারি? ঠিক আছে, এসইসি এর কোনো প্রবিধান বা অন্য কোনো বিভাগের কোনো প্রবিধান লঙ্ঘন না করেই। এটা এতটাই সহজ। সুতরাং আপনাদের অনেক প্রশ্নই ভবিষ্যৎ অনপ্যাসিভ সম্পর্কে ছিল। আমরা বিভ্রান্ত হতে চাই না। অতীত অতীতই। আমরা এখন এই অবস্থানে আছি। এই মামলা এবং এই অভিযোগগুলো আমাদের পেছনে চলে গেছে। কোনো স্বীকারোক্তি নেই, কোনো অস্বীকার নেই। আপাতত আমি শুধু এইটুকুই বলতে পারি। ঠিক আছে, এই মামলাটি, এই বিষয়টি শেষ। এটা সত্যিই ভালো। সুতরাং আমরা এগিয়ে যেতে পারি। আমরা অবশ্যই দীর্ঘ সময় ধরে বিলম্বিত ছিলাম। সুতরাং আমি কি স্বপ্নের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ? একশো শতাংশ। ঠিক আছে, কিন্তু আমরা আজ তা নিয়ে কথা বলতে যাচ্ছি না, তাই আমি চাই না আপনারা বিভ্রান্ত হন।
ঠিক আছে, এবং অন প্যাসিভের সাথে আমাদের অবস্থান কোথায়? এটি সেখানেই আছে। আপনারা অন প্যাসিভ ইকোসিস্টেমে লগ ইন করছেন, ঠিক আছে, কিন্তু আমরা সেই বাহনটিকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত বলে বেছে নিচ্ছি এবং সিদ্ধান্ত নিচ্ছি যেখানে এখনও সমস্যা আছে, এখনও কিছু অমীমাংসিত বিষয় আছে যা নিষ্পত্তি এবং সমাধান করা দরকার। সুতরাং একটি ভিন্ন বাহন বিবেচনা করা বুদ্ধিমানের কাজ। এটা এতটাই সহজ। এসব কথা বলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে এবং অভিনন্দন জানাতে চাই যে আপনারা সম্ভবত অ্যাশের সবচেয়ে বিরক্তিকর অংশটি সহ্য করেছেন। ঠিক আছে, এবং আমার কাছে এইটুকুই বলার আছে। তাই আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। আপনার কাছে ফিরছি যে এটি পরিচালনা করছেন। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ অ্যাশ, আজ এখানে এত স্বচ্ছ এবং সৎ থাকার জন্য এবং এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য। আমি মনে করি এটি এমন কিছু যা আমরা সবাই আপনার মুখ থেকে শুনতে চেয়েছিলাম। আপনার কি বলার আছে? আজ এখানে উপস্থিত থাকার জন্য সকল প্যানেলিস্টকে ধন্যবাদ এবং এই ওয়েবিনারে যোগ দেওয়ার জন্য। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বন্ধুরা, সারা বিশ্বে যারা আজ আমাদের সাথে টিউন ইন করেছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এইটুকুই, সংক্ষিপ্ত এবং মধুর। আমরা সবাই সঠিক তথ্য পেয়েছি।